uttar dinajpur জেলার ডালখোলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গভীর রাতে অভিযান চালিয়ে একটি সরকারি বাস থেকে লক্ষাধিক টাকার ব্রাউন সুগার উদ্ধার করেছে। বাংলা bihar সীমান্তের পূর্ণিয়া মোড় এলাকায় কোচবিহারগামী উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসে তল্লাশি চালিয়ে আটক করা হয়েছে এক মহিলা ও এক যুবককে। ধৃতের নাম গোলাপি সরকার, বাড়ি ময়নাগুড়ি এবং বিশ্বজিৎ সেন, বাড়ি কোচবিহার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা কালিয়াচক থেকে বাসে উঠেছিল এবং তাদের কাছ থেকে এক দশমিক চার গ্রাম ব্রাউন সুগার পাওয়া গেছে। পুলিশ জানিয়েছে, মাদক পাচারের উদ্দেশ্যেই তারা যাত্রা করেছিল। এই ঘটনার জেরে তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আরো কেউ এই চক্রের সঙ্গে যুক্ত আছে কিনা তা জানতেই তদন্তে নেমেছে ডালখোলা থানার পুলিশ। ধৃতদের বৃহস্পতিবার সকালে ইসলামপুর আদালতে পেশ করা হয়। উত্তর দিনাজপুরে ডালখোলা থেকে এবং ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.